আজ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী সোনার দাম। সোনার দাম কমায় নিম্ন মধ্যবিত্তদের দারুণ সুযোগ। তাই বন্ধুরা, আমরা এই ভিডিওতে এখন জেনে নেব আজকের গহনা সোনা বাইশ ক্যারেট গোল্ড এবং পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের দাম কি রয়েছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিদিনের নিয়মিত সোনার দাম জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বর্তমান আন্তর্জাতিক বাজারে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে। শুরুতেই আমরা জেনে নেব আজ পাকা সোনা অর্থাৎ চব্বিশ ক্যারেট গোল্ডের দাম কি রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে দশ হাজার একশো একান্ন টাকা, যা গতকাল ছিল দশ হাজার একশো আটষট্টি টাকা। এক গ্রামের উপর সতেরো টাকা মূল্য কম হয়েছে। দশ গ্রাম পাকা সোনা অর্থাৎ চব্বিশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে এক লক্ষ এক হাজার পাঁচশো দশ টাকা, যা গতকাল ছিল এক লক্ষ এক হাজার ছয়শো আশি টাকা। দশ গ্রামের উপর একশো সত্তর টাকা মূল্য কম হয়েছে। এবার আমরা জেনে নেব আজ বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনার বাজার দর কী রয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট গহনা সোনার দাম রয়েছে নয় হাজার তিনশো পাঁচ টাকা, যা গতকাল ছিল নয় হাজার তিনশো কুড়ি টাকা। এক গ্রামের উপর পনেরো টাকা মূল্য কম হয়েছে। দশ গ্রাম গহনা সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার পঞ্চাশ টাকা, যা গতকাল ছিল তিরানব্বই হাজার দুইশো টাকা। দশ গ্রামের উপর একশো পঞ্চাশ টাকা মূল্য কম হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।